কে দ্বীন হিসেবে সন্তুষ্ট হয়ে গিয়েছেন কে? কে? আল্লাহ তাআলা। তাই ইসলাম সাধারণ একটা ধর্ম নয়, পৃথিবীতে অনেক ধর্ম আছে, কিন্তু দ্বীন একটাই, এর নাম এর নাম এর নাম ইসলাম। বন্দেগান, সন্দেহের কোনো কারণ নাই, আপনারাও জানেন, কারণ মৃত্যুর পরে মুনকার নাকির সবাইকে প্রশ্ন করবে না করবে না? মুনকার নাকির প্রশ্ন করবে। এর একটা প্রশ্ন, ওয়ামা দীনুক, ওয়ামা ওয়ামা। তাই দ্বীন যে ইসলাম, মুনকার নাকিরের প্রশ্নের জবাব দেওয়ার জন্যেও পৃথিবীতে দ্বীন হিসেবে ইসলামকে প্রতিষ্ঠিত করতে করতে হবে না, হবে না? বন্দেগান, অনেক লোকজন আছে মূর্খ, বুঝে না, জানে না। বাপদাদা মুসলমান, সেও নিজেকে মুসলমান দাবি করে, কিন্তু ইসলাম যে দ্বীন এটা বুঝে না, এটা মানতে চায় না, উল্টা পাল্টা করে। আছে না নাই? আছে না নাই? তাই আমরা সবাই বিশ্বাস করি ইসলাম হলো দ্বীন, আর ইসলামকে দ্বীন হিসেবে যারা মানে, যারা প্রতিষ্ঠা করে, দ্বীনের উপরে যারা প্রতিষ্ঠিত থাকে, তার দুনিয়াও শান্তির, মাটির নিচটাও শান্তি আর আরামের। তাই আমরা আজকে যে আসছি, আমরা এমন জীবন পাওয়ার জন্য এসেছি যে জীবন দুনিয়ায় হবে সুখের, আখেরাতেও হবে। চান না চাই না? বন্দিগান, অনেক লম্বা কথা বলবো না, আমার সময় খুব বেশি না, আমি চেষ্টা করব সময়ের মধ্যে মৌলিক কয়েকটা পয়েন্ট বলার জন্যে। আমরা সবাই একমত এ ব্যাপারে, ইসলাম হলো দ্বীন। ইসলাম কি? ইসলাম কি? বন্দেগান, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে আরো স্পষ্ট করে বলে দিয়েছেন, যারা পারেন আমার সাথে পড়েন। রব্বুল আলামিন বলেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আবারও পড়েন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। নিশ্চয়ই আল্লাহ তাআলার কাছে একমাত্র দ্বীন, এর নাম এর নাম শুধু তাই না, রব্বুল আলামিন আরো বলেছেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহুম। রব্বুল আলামিন সতর্ক করে বলেছেন, যদি কেউ ইসলাম ছাড়া অন্য কিছুকে দিন হিসেবে মানতে চায়, আনতে চায়, দিতে চায়, আছে না নাই? আছে না নাই? আল্লাহ তাআলা সতর্ক করে বলেছেন, ইসলাম ছাড়া আর কোনো কিছুই দিন হবে না। ইসলাম ছাড়া অন্য কিছুকে যদি কেউ দিন হিসেবে মানতে চায়, দিতে চায়, আনতে চায়, ফালাই ইউকবালা মিন, কশিন কালেও কখনো তা হবে না, হতে পারে না, কবুল করবেন না। কে? কে? সুতরাং ইসলাম একমাত্র দিন। কিন্তু হ্যাঁ, ইসলাম ইসলামকে দিন হিসেবে ইসলামকে দিন হিসেবে পাওয়ার জন্যে, প্রতিষ্ঠার জন্যে, মানার জন্যে, সবার কাছে প্রাণের স্পন্দন হিসেবে নিজেরা কাকতারুয়া না হয়ে সত্যিকারের দেহে সত্যিকারের প্রাণ সহ উভয় জগতে সুখী সমৃদ্ধ হাসানায় পরিপূর্ণ জীবন পাওয়ার জন্যে মাত্র পাঁচটি কথা আমি বলবো। কয়টি কথা শুনবেন ইনশাআল্লাহ, মানবেন ইনশাআল্লাহ, প্রচার করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে বুঝার, মানার, অন্যের কাছে পৌঁছে দেওয়ার তৌফিক দিন। বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। বন্দেগান, এক নাম্বার, ইসলাম যে দিন, দিন আল ইসলাম, এটা বলতে কোনো অত্যুক্তি নাই যে আজ পৃথিবীতে ইসলামের শত্রু অগণিত অসংখ্য, ডানে বামে সামনে পিছনে চতুর্দিকে। শুধু তাই না, এই পৃথিবীতে ইসলামেরই শত্রু সব একত্রিত। আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা। শুধু তাই না, ইসলাম যাতে দিন হিসেবে প্রতিষ্ঠিত না হতে পারে এই জন্যেও ইসলামের শত্রুরা পাঁচটি জিনিস করে। ওরা করে ইসলামকে দিন হিসেবে প্রতিষ্ঠা যাতে না হয়, আমরা শত্রুরা যাতে ইসলামকে কলঙ্কিত না করতে পারে, বরং ইসলাম দিন, মরলে পরেও মুনকার নাকিরের প্রশ্নের জবাবে ইসলামকে দ্বীন হিসেবেই বলতে হবে, আর না হয় মুক্তি পাওয়া মুক্তি পাওয়া যাবে না। বন্ধুগণ, আজকের পৃথিবীর ইসলামের শত্রুরা মুসলমানদেরকে, ইসলামকে, দ্বীনকে ধ্বংস করার জন্যেও এই পাঁচটি অস্ত্র ব্যবহার করে। তারা করে নেগেটিভ, আমরা করব পজিটিভ। রাজি আছেন? এক নম্বর, ইসলাম দ্বীন, আর দ্বীন হওয়ার কারণে ইসলাম আমাদেরকে কিছু আখলাক শিখায়, চরিত্র শিখায়। আমি কি বুঝাতে পেরেছি? ইসলাম তার প্রত্যেকটি ধারক বাহককে কিছু আখলাক, কিছু চরিত্র, কিছু বৈশিষ্ট্য বাধ্যতামূলক গ্রহণ করতে শিখায়। আর এই আখলাক, এই চরিত্র ইসলামের প্রথম সৌন্দর্য। কারণ শাহজালাল, শাহপরান তথা পৃথিবীর দিক দিগন্তে ইসলাম তরবারি দিয়ে প্রচার হয় নাই, ইসলাম প্রচার হয়েছে চরিত্র আর আখলাক দিয়ে। ঠিক না বেঠিক? বন্ধুগণ, আমাদের পার্শ্ববর্তী বিশাল একটা দেশ, ইতিহাস বলে এই দক্ষিণ এশিয়ায় প্রায় সাতশো বছর মুসলমান রাজত্ব করেছে। ঠিক না বেঠিক? যদি তরবারির আঘাত